এই ছাড়ো, খুব ব্যথা পাচ্ছি। কি করছো সোনা?
ইহ, আমি তো আপনাকে কিছুই করলাম না, শুধুমাত্র আপনার নাভিতে হাতটা দিলাম।
তা আপনি এভাবে সুরসুরি দিচ্ছেন কেন?
সুরসুরি কোথায় দিলাম? আমার হাত থেকে আংটিটা পড়ে গেছে, ওটাই খুঁজছি। এভাবেই দুজন ঘুমিয়ে পড়ল। দ্বিতীয় দিন রাতে।
আপনি কি আমাকে ভালোবেসে ফেলেছেন?
না।
তাহলে কাল রাতে যেভাবে জড়িয়ে ধরলেন, আমি তো ভাবলাম।
অয়েট অয়েট, আমি আপনাকে জড়িয়ে ধরেছি?
হুম।
কাল রাতে?
হ্যাঁ।
কই, আমার তো তেমন কিছুই মনে পড়ছে না।
মনে থাকবে কি করে? ঘুমের ঘরে কিছুই তো মনে থাকে না।
ছেলেটা চিন্তিত হয়ে একটা সিগারেট ধরায়। ভাবটা এমন যেন সে খুবই চিন্তা ভাবনা করছে। হঠাৎ মেয়েটা ছেলেটার হাত থেকে সিগারেট নিয়ে ফেলে দেয়। এটা কি হলো?
সিগারেট খাওয়া আমার পছন্দ না।
তো তো আমি কি করব বলে আবার সে একটা সিগারেট ধরায়। মেয়েটা আবার সিগারেটে হামলা করে। তবে এবার ছেলেটা সতর্কভাবে সিগারেটটা সরিয়ে নেয়।
দেখুন, ভালো হচ্ছে না কিন্তু, বলে দিলাম।
না হলো তাতে আমার কি?
আমি মাকে বলে দেব।
দেন, তাতে আমার কি? তার ছেলে এখন বড় হয়েছে।
ওরে গুলুগুলু, দাঁড়ান মা, মা।
আরে দাঁড়ান দাঁড়ান, ফেলে দিচ্ছি তো। এই মাটাও না, ছেলের বউকে পেয়ে ছেলেকে ভুলে গেল। ছেলেটি নিচে সরে ধীরে ধীরে কথাটি বলল।
কিছু বললেন?
কই না তো।
ছেলের বউ না কি যেন বললেন?
কই না।
বউ তো, বউকে একটু ভালোবাসতে পারেন না? হুম।
বলে মেয়েটা ছেলেটির দিকে এগিয়ে আসে। ছেলেটা উঠে যাওয়ার জন্য পা বাড়ায়।
কই যাচ্ছেন?
কাজ আছে।
কখন ফিরবেন?
জানি না। বলে ছেলেটা রওনা হয়।
দুপুরে বাসায় আসবেন, আপনার প্রিয় পায়েস রান্না করে রাখবো।
ছেলেটার মেয়েটা হলো স্বামী স্ত্রী। ওদের নাম রাজা আর অনন্যা। বিয়েটা চার মাস হলো হলেও এদের ভেতর তেমন কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। রাজের অমতেই পারিবারিকভাবে দুজনের বিয়ে হয়। বিয়ের রাত থেকে অনন্যা ফ্লোরে আর রাজ খাটে ঘুমায়। রাজের মা এখন রাজের থেকেও রাজের বউ অর্থাৎ অনন্যাকেই বেশি ভালোবাসে, নিজের মেয়ের মতোই দেখে। অনন্যাও রাজের মাকে নিজের মায়ের মতো মনে করে। সমস্যাটা হলো রাজকে নিয়ে। রাজ মোটেও অনন্যাকে ভালোবাসে না, আর কখনো ভালোবাসতে পারবে কিনা এটাও শিওর না। অবশ্য বিয়ের আগে অনন্যাকে সবকিছুই জানানো হয়েছে, আর অনন্যাও সব জেনে শুনে রাজকে বিয়ে করেছে। কারণ ওর স্বপ্ন ছিল বিয়ের আগে প্রেম করবে না, আর বিয়ের পরে স্বামীকে সবটুকু দিয়ে ভালোবাসবে, তার মন জয় করবে, ভালোবাসা আদায় করে নেবে। কিন্তু রাজের থেকে এই কাজটা করা একটি কঠিনই হবে। এক বছর আগের ঘটনা। রাজ তখন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। সে ভালোবেসেছিল একটি মেয়েকে, মেয়েটাও ভালোবেসেছিল রাজকে। মেয়েটার নাম ছিল রিয়া। আসলে রিয়া ছিল ছলনাময়ী, লোভী একটা মেয়ে। সে রাজের সাথে প্রেমের অভিনয় করেছিল। অবশেষে যা হওয়ার তাই হয়, ওদের মাঝে ব্রেকআপ হয়। রাজ কিছুতেই ব্রেকআপ করতে চায়নি।
কিন্তু রিয়াকে সে কোনো মতেই আটকাতে পারেনি। রিয়া ছলনাময়ী লোভী হলেও যে অনেকগুলো প্রেম করেছে এমন কিচ্ছু না। আসলে একটা সাইকো টাইপের মেয়ে। রাজের জীবন থেকে রিয়া চলে যাবার পরেও সবকিছু ছেড়ে দেয়, ধীরে ধীরে নষ্ট হতে থাকে। মা হয়ে রাজের এই অধঃপতন কিছুতেই মেনে নিতে পারেন না রেহানা বেগম। তিনি সিদ্ধান্ত নেন ছেলেকে বিয়ে করাবেন, কিন্তু মেয়ে পক্ষকে ঠকিয়ে নয়। তাই আগে সবকিছু তাদের জানিয়েছিল। যদিও বিয়ের আগে অনন্যার পরিবার আর রাজ কোনোভাবে রাজি ছিল না।
রাজবাবা শোন,
জি মা, বলো।
তোর একটা বিয়ে ঠিক করেছি।
মা, আমাদের ওসব হবে না, আমাকে একটু আমার মতো থাকতে দাও।
দেখ অনেক হয়েছে, আর না। তুই যদি মা হতিস তবে বুঝতিস। প্রেম করেছিলি মানা করিনি, ব্রেকআপ হয়েছে আর ভেঙে পড়লি। আরে ছেলে মানুষকে শক্ত থাকতে হয়। আমি মেয়ের পরিবারে কথা দিয়েছি, আর বিয়েটা যদি না করিস তবে আমার মরা মুখ দেখবি।
আর ওদিকে রাজের এসব কাহিনী শুনে অনন্যা নিজে রাজি হয়ে যায়। তারপরে বাবা মাকে রাজি করে। সেদিন দুপুরে রাজ খেতে আসেনি। প্রায় প্রতিদিনই রাজ দুপুরে ওর রাতে বাইরে খেয়ে আসে। অনন্যা শুধু শুধু অপেক্ষা করে, কিন্তু কোনো কাজ হয় না। সে সময় রাজের ফোনও বন্ধ থাকে। একদিন রাতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়। আকাশে ঘন ঘন বিজলি চমকাতে থাকে, বিকট শব্দে ডাকতে থাকে।
শুনুন, আমি না বৃষ্টির দিনে একা একা ঘুমাতে ভয় পাই। বিজলি চমকালে আমার খুব ভয় লাগে।
তো আমি কি করব?
খাটের এক পাশে একটু জায়গা দিবেন?
আর আমি?
আপনিও থাকবেন, সমস্যা কি?
দেখুন, আমি পারবো না। আপনার বাসায় থাকতে কি করেছেন?
তখন তো আমার বোনের সাথে ঘুমাতাম।
এখন একাই থাকেন।
তাহলে আমি মাকে ডাকি, আমি বলি তার সাথে ঘুমাবো। এটা কি ভালো হবে?
এই মেয়েটা না একটু কিছু হলে মায়ের ভয় দেখায়, আর মাটাও যেন হয়েছে। এই না না, আপনি খাটে থাকুন, আমি নিচে থাকছি।
না না, হবে না, বললাম তো আমার একা ঘুমাতে ভয় করে।
রাজ কিছু ভেবে পাচ্ছে না। কথা বলতে বলতে অনন্যা প্রথম দিকে রাজের কাছাকাছি এসে খাটে বসে পড়েছে। রাজ উপায় খুঁজে না পেয়ে অগত্য রাজি হয়ে যায়। দুজন খাটে দুপাশে দুদিকে মুখ করে ঘুমিয়ে থাকে, মাঝখানে কোল বালিশ।
জানেন, এখনও একা থাকার মতোই মনে হচ্ছে। বৃষ্টি মনে হয় থামবে না। কোলবালিশটা সরান।
আমি তো আর কিছুই করছি না। রাজ কোল বালিশ সরিয়ে নেয়। বৃষ্টির ঠান্ডা আবহাওয়া, কখন ঘুমিয়ে পড়ে টেরই পায় না। অনন্যা মনে মনে হাসে আর রাজের দিকে অপলকে তাকিয়ে থাকে। ভাবে মায়ের ভীতু ছেলে। আসলে অনন্যাও এতটাই ভীতু না, সে যে জ্বর আর বিজলি ভয় পায়। সকালে রাজ ঘুম থেকে উঠে দেখে অনন্যা গোসল করে বের হচ্ছে আর মুসকে মুসকে হাসতে হাসতে চুল মুছতে মুছতে বিছানায় এসে রাজের কাছে বসলো।
জানেন, আজকে আমি অনেক খুশি।
কেন?
বুঝেন নাই? বোকা, আমি জয়ী হয়েছি।
মানে কি?
বারে, কালকে রাতের কথা ভুলে গেলেন?
না, কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, আপনার ভয় করছিল, তাই আপনি খাটে এসে ঘুমিয়েছেন।
আর তারপরে আপনি সুযোগের সদ্ব্যবহার করলেন।
দেখুন, আমি মিথ্যা বলা পছন্দ করি না। আপনাকে চাইলে অনেক আগেই পেতাম, সুযোগের অপেক্ষায় দরকার ছিল না। এসব বাজে কাহিনী বন্ধ করেন। দেখতে দেখতে কেটে যায় আরো দুই মাস। না, রাজকে কিছুতেই নিজের পেরাতে পারে না অনন্যা। তবে সেও হাল ছেড়ে দেবার পাত্রী নয়। একদিন পরে শুনুন, আপনাকে কিছু কথা বলার আছে।
বলুন, আমি শোনার জন্য অধীর আগ্রহে আছি।
আপনি যা ভাবছেন তা নয়।
তবে?
আসলে আমার পুরনো গার্লফ্রেন্ডস আবার আমার জীবনে ব্যাক করতে চায়। আর সন্ধ্যায় আমরা মিট করব, আপনিও থাকবেন। মুহূর্তে অনন্যার হাসি মুখ ফ্যাকাশে হয়ে যায়। ভোরের আলোতে সে অন্ধকার দেখতে পায়, কিছু হারানো অনুভব করে। সত্যি রিয়ার সাথে রাজের কথা হয়েছে? সে নাকি সত্যি ফিরে আসতে চায়, নিজের ভুলের ক্ষমা চায়। সন্ধ্যার সময়, হে রিয়া, কেমন আছো?
ভালো, তুমি?
আমি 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 বাদ দেও না, পরিচয় করিয়ে দিই। এ হলো অনন্যা, আমার বউ অনন্যা, আর এ হলো সে রিয়া।
অসংখ্য ধন্যবাদ আপু। ও কালকে তোমার কথা এত বলেছে যে আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আসলেই তোমার তুলনা হয় না।
না, তেমন কিছুই না, উনি একটু বাড়িয়েই বলছেন।
তাহলে তো মিটেই গেল। আমি এখন আসি।
দাঁড়াও অনন্যা। রাজ হঠাৎ করে অনন্যার হাত ধরে। অনন্যার পুরো শরীর শিউরে উঠে, গায়ে লোম দাঁড়িয়ে যায়, ভিতরে বোবা কান্না শুরু হয়ে যায়। তুমি কি মনে করেছিলে রিয়া, আজকে এখানে আমি তোমার সাথে রিলেশন কন্টিনিউ করতে আসছি? মোটেও না। তোমার মতো একটা স্বার্থপর সাইকো মেয়েকে ভালোবাসা একেবারে অসম্ভব। দেখ এই মেয়েটাকে কিভাবে সে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে, শুধুমাত্র একটু ভালোবাসা পাওয়ার জন্য। আর আমি বোকা, শুধু ওকে দূরে ঠেলে দিয়েছি, কখনো কাছে টানেনি, তবুও একটু রাগ করেনি, অভিমান করে হাল ছেড়ে দেয়নি। অনন্যা, কালকে রাতে আমি অনন্যাকে ভেবেছি, সত্যি তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি অনন্যা, আমাকে ক্ষমা করো প্লিজ।
কি করছেন? এভাবে ক্ষমা চাইবেন না। আমি কখনো আপনার দ্বারা কোনো দুঃখ কষ্ট মনে লাগাইনি।
আমি সত্যি আর চিৎকার করে বলতে চাই, ভালোবাসি অনন্যা, তোমাকে অনেক অনেক ভালোবাসি।